বাম চোখ লাফালে কি বিপদ আসে, কি বলছে ইসলাম? বাম চোখ লাফানো নিয়ে বহু মানুষের মনে নানা ধরনের কৌতূহল ও অন্ধবিশ্বাস রয়েছে। অনেকেই মনে করেন এটি অশুভ কোনো ঘটনার লক্ষণ। কিন্তু বাম চোখ লাফানোর পেছনে ইসলামিক ব্যাখ্যা কি? ইসলাম কি বলছে এ বিষয়ে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বাম চোখ লাফানো নিয়ে বহু মানুষের মনে নানা ধরনের কৌশল ও অন্ধবিশ্বাস রয়েছে। অনেকেই মনে করেন এটি অশুভ কোনো ঘটনার লক্ষণ। কিন্তু বাম চোখ লাফানোর পেছনে ইসলামী ব্যাখ্যা কি? ইসলাম কি বলছে এ বিষয়ে? ইসলামী স্কলার শায়েখ আব্দুল্লাহর মতে বাম চোখ লাফানো মানে বিপদের আশা, এমন কথা ভিত্তিহীন। পবিত্র কোরআনে এবং হাদিসে এমন কথার ভিত্তি নেই। হাদিসে এসেছে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোয়াসে বা কোনো রোগ নেই, কুলক্ষণ বলে কিছু নেই, পেঁচা অশুভের লক্ষণ নয়, সরফর মাসের কোনো অশুভ নেই। জায়েদ ইবনে খলিল জুহানি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আরেক হাদিসে এসেছে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে বৃষ্টি হওয়ার পর হুদাইবিয়াদের আমাদের নিয়ে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে তিনি লোকদের দিকে ফিরে বললেন, তোমরা কি জানো তোমাদের পরমাশালী ও মহিমাময় প্রতিপালন কি বলেছেন? তারা বলেছেন, আল্লাহ তার রাসূল বেশি জানেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রব বললেন, আমার বান্দার মধ্যে কেউ আমার প্রতি মুনিব হয়ে গেলে এবং কেউ কাফির। যে বলেছে আল্লাহর করুণা এবং রহমতে আমার বৃষ্টি লাভ করেছি, সে হলো আমার প্রতি বিশ্বাসী এবং নক্ষত্রের প্রতি অবিশ্বাসী। আর যে বলেছে অমুক তমুক নক্ষত্রের প্রভাবে আমার উপর বৃষ্টিপাত হয়েছে, সে আমার প্রতি অবিশ্বাসী হয়েছে এবং নক্ষত্রের প্রতি বিশ্বাসী হয়েছে। আমাদের সমাজে অনেকে বিশ্বাস করেন বাম চোখ বেশি লাফালে বিপদ আসে। কেউ আবার বিশ্বাস করেন বাম হাতে চুলকানো টাকা খরচ আর ডান হাত চুলকানো টাকা আসার লক্ষণ। এমনকি কেউ কেউ এমন বলে যে বেশি হাসলে বিপদ আসে। এসব কথা সমাজে বেশ প্রসিদ্ধ, তবে ইসলামের কোনো ভিত্তি নেই। তাই এ ধরনের কথা বলা ও প্রচার করা থেকে বিরত থাকা উচিত। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.